ট্রলি, এই যে আপনি এটা একটা লুপিন ট্রলি, এই যে একটা দেখছেন স্পাইরাল ব্র্যান্ড, এই যে হচ্ছে ইয়ানা হ্যাঁ প্রোডাক্ট রয়েছে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে।
লুপিং। ওয়াও, খুব সুন্দর। ইয়ান ছোট সাইজের মধ্যে। আসসালামু আলাইকুম আলতাফ ভাই, এখানে কোন জায়গায় নিয়ে আসলেন ভাই? এগুলো সব ট্রলি ব্যাগ।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ট্রলির শোরুম। এখানে ট্রলি পেয়ে যাবেন, আমাদের সব ধরনের ট্রলি পেয়ে যাবেন।
ওয়াও,
হ্যাঁ, সব ধরনের ট্রলি, একদম কম দামি থেকে শুরু করে আর দামি ট্রলি।
সব রকম ট্রলি আছে ভাই।
এই যে আপনি এটা একটা লুপিন ট্রলি, এই যে একটা দেখছেন স্পাইরাল ব্র্যান্ড, এই যে হচ্ছে ইয়ানা, হ্যাঁ এই যে ইকোলাক, এই যে আপনার এটাও ইয়ানা একটা ভিন্ন কাপড়ের, ক্যাট ক্যাট কাপড়ের।
লুপিং। ওয়াও, খুব সুন্দর। ইয়ানা। আচ্ছা, বিএমডব্লিউ ইয়ানা
তারপরে এই যে বিএমডাব্লিউ, হ্যাঁ এইরকম ভাবে আপনি দেখেন এই যে আপনার এইখানে এই যে একটা প্রোডাক্ট রয়েছে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে, এই যে একটা প্রোডাক্ট, এইভাবে করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আর ডিসপ্লে দেওয়া রয়েছে অনেকগুলো ট্রলি।
ছোট সাইজের মধ্যে।
হ্যাঁ, এই যে একটা একদম নতুন কালারের, হ্যাঁ নতুন কালার রয়েছে।
আচ্ছা, ইউনিক।
আবার এই দেখতে পাচ্ছেন এখানে ট্রাভেল ট্রলিও রয়েছে কিন্তু আপনারা হয়তো জানেন, এই দেখেন ট্রাভেল ট্রলি একটু খুলে দেখাচ্ছি, ট্রাভেল ট্রলি রয়েছে আমাদের কাছে আপনার।
জি,
আর এই যে এই দেখেন, এই দেখেন ট্রাভেল ট্রলি, আর দেখেন ট্রাভেল ট্রলিটা দেখেন, এই যে ট্রাভেল ট্রলি, হ্যাঁ ট্রাভেল ট্রলি রয়েছে।
তো সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই এগুলো ট্রলি পাইকারি? ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
তো এই ট্রাভেলের মধ্যে কিন্তু আমাদের কাছে আপনি দেখতে পাচ্ছেন সব ধরনের ডিজাইন রয়েছে।
আচ্ছা,
আপনি এক এক করে এই যে নিচে দেখতে পাচ্ছেন, তারপরে এই যে এই পাশে দেখান, এই যে এই যে এই জায়গাটা দেখান, হ্যাঁ এই যে কার্টুন করা আছে, এই পাশে নিয়ে আসেন।
সব কার্টুন করে আছে।
এই পাশে আমাদের ট্রলির অনেক ডিসপ্লে সেন্টার, এগুলো কিন্তু সব ডিসপ্লে দেওয়া, হ্যাঁ এগুলো সব ডিসপ্লে দেওয়া।
আচ্ছা, ওয়াও,
এই যে একটা ট্রলি দেখেন কি সুন্দর একটা ইউনিক একটা ট্রলি, এই যে একটা ইউনিক একটা ট্রলি দেখেন, হ্যাঁ ইউনিক একটা ট্রলি।
শুধু ডিসপ্লে করে রাখছেন। ওয়াও, ইয়ানা
আরেকটা আরেকটা রয়েছে এই যে আপনারা যারা হজ হজ ওমরার জন্য যাবেন তাদের জন্য এই যে এই ট্রলিগুলো আমাদের কাছে রয়েছে।
বাইরে যায় বা হজে। ওয়াও, খুব সুন্দর ডিজাইন ভাই এটা।
হ্যাঁ, এইটার ভিতরে এই ডিজাইন ছাড়াও আপনার হজ ওমরার জন্য আপনার যে কোনো ধরনের ট্রলি আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও আমরা দিতে পারবো।
শুধু কাস্টমাইজ করে দিবেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কাস্টমাইজ যোগ্য।
আচ্ছা,
তো এইভাবে আপনি একটু ছেড়ে দাও। তো যারা হজ ওমরার জন্য যে যাচ্ছেন তারা আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি একটু দেখাবো। বিশেষ করে যারা আপনারা হজের জন্য যাবেন, হ্যাঁ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে চুজ করতে পারেন।
হজের জন্য যাবেন বা উমরার জন্য
এই প্রোডাক্টটার মানে গুণগত মান খুবই ভালো, শুধু ভালো না, আপনি এখানে মনে করেন আপনার বাংলাদেশের যে লোগোটা রয়েছে সেটা দিয়ে আমরা আপনাদের কাস্টমাইজ করে দিব।
দিতে পারেন।
এবং এটার যে চাকাগুলো দেখেন, এই চাকা এখানে কিন্তু আপনার পাঁচটি চাকা রয়েছে।
ওয়াও,
এই যে আপনার, হ্যাঁ এখানে আপনার স্ট্যান্ড চাকা রয়েছে, এরকম পাঁচটি চাকা।
পাঁচটি চাকা। ওয়াও,
তো আমি যাদেরকে বলবো হজের জন্য যারা প্রোডাক্ট গুলো মানে বিভিন্ন ট্রাভেলস এজেন্সি বা হাজিরা নিজেরা যদি আপনারা নিতে চান, এই ব্যাগটাকে আমি বলবো আপনাদের সাজেস্ট করবো যে এই ব্যাগটা আপনি নিয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। আপনার যে আপনার বিমান থেকে যে ফেলে দিবে, হ্যাঁ এই ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না।
কোনো সমস্যা নেই। আচ্ছা, খুব হেভি একটা ব্যাগ,
এই ব্যাগটা আপনি নেবেন। এই ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ এবং খুব পছন্দের একটা ডিজাইন।
ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, তো এরকম ভাবে যদি আপনারা আরো কম দামি চান, দামি চান, সবই আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামি থেকে শুরু করে একদম দামি পর্যন্ত আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ সব ধরনের রয়েছে। তো যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেনি তাদেরকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করবেন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে আমাদের শোরুম অবস্থিত।
দশ নম্বর দোকান, দুই নম্বর গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
বা আপনারা যদি খুঁজে না পান দোকান, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ফোনে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
রাইট রাইট জি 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 জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।